রাজনৈতিক দল যে অভিযোগই করুক না কেন, নির্বাচনের জন্য লেভেল প্লেইং ফিল্ড আছে বলে দাবি করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। সচিবালয়ে আইন শৃঙ্খলা সংক্রান্ত সভা শেষে এমন দাবি করেছেন জাহাঙ্গীর আলম চৌধুরী। বৈঠকে নির্বাচন কেন্দ্রিক অপরাধমূলক কর্মকাণ্ড কমাতে ব্যক্তির মোবাইল সিমের সংখ্যা ৫টিতে কমিয়ে আনার সিদ্ধান্ত হয়েছে। ইসকন কেন্দ্রিক ইস্যুতে সাম্প্রদায়িক হামলার মতো কোনো ঘটনা যেন না ঘটে সেজন্য সতর্ক করা হয়েছে আইন শৃঙ্খলা বাহিনীকে।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরো ইয়ামি, আরো জোস। প্রাণ সস, সসের বস।
টেলিযোগাযোগ রেগুলেটরি কমিশন বিটিআরসি নিয়ম অনুযায়ী একজন ব্যক্তি সর্বোচ্চ 10টি সিম নিজের নামে রাখতে পারেন, কিন্তু কোনো কোনো ব্যক্তির 15 থেকে 20টি সিম রাখার তথ্য আছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে। বেশিরভাগ সময় নানা অপরাধমূলক কর্মকাণ্ড সংগঠিত হয় এ ধরনের সিম ব্যবহার করে। জাতীয় নির্বাচনের আগে এ নিয়ে উদ্বিগ্ন সরকার। বিষয়টি নিয়ে দীর্ঘক্ষণ আলোচনা হয় আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠকে। সিদ্ধান্ত হয় নির্বাচনের আগের 3 মাসে প্রতি ব্যক্তির নামে নিবন্ধিত সিম কার্ড 5টিতে কমিয়ে আনার।
ইলেকশনের আগে তো কিছু কমায় নিয়ে আসবো, বাট এরপরেও একটা এটা থাকবে যেন এই ঘটনাগুলি যেন না ঘটে। অনেক সময় দেখবেন যে আপনার নাম দিয়া টাকা চাচ্ছে, এই চাচ্ছে, সেই চাচ্ছে।
নির্বাচনের আগে আইন শৃঙ্খলা পরিস্থিতি সংঘাতময় হতে পারে, তথ্য উপদেষ্টার এমন আশঙ্কা নিয়ে প্রশ্ন ছিল স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে। বলেন, সংঘাত হতেই পারে, এক্ষেত্রে দলগুলোর সহযোগিতা প্রয়োজন।
নির্বাচনকালীন তো কতগুলি ঘটনা ঘটে, নির্বাচনকালীন ঘটনা দেখা যায় আমগো দেশে ইলেকশনে দেখেন হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফও দাঁড়ায় জায়গা এক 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 ইসে, সেই সময় তাকে ঘরেই ভাগাভাগি হয়ে যায়। তো এরকম ছোটোখাটো ঘটনা ঘটতে থাকবে যে একেবারে যে আমরা সব পুরো এলিমিনেট করে দিতে পারবো তার না। এইগুলি আমার মনে হয় পলিটিক্যাল পার্টি তারা তাদের প্রবলেমগুলি সমাধান করবে এবং এই তারা যদি পলিটিক্যাল পার্টি তারা যদি নিজস্ব সমাধান করে ফেলায় এবং জনগণ যদি সচেতন থাকে তবে নির্বাচন আলায় দিলে ভালোভাবে।
রাজনৈতিক দলগুলোর প্রশাসন ও পুলিশে নিয়োগ বদলির ক্ষেত্রে সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছে, এমন অভিযোগ অবশ্য অস্বীকার করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
রাজনীতি দলগুলি আমার এখানে কোনো কেউ আমার এখানে কোনো আপত্তি আসে নাই যে আমরা পক্ষপাতিত্বভাবে পোস্টিং করছি। পোস্টিং বাণিজ্যের ক্ষেত্রে আমাদের যদি কোনো রকমের কোনো সমস্যা থাকে আপনারা বলেন, লেখা দেন যে তুমি এই টাকা খাইয়া এইটারে পোস্টিং করছো। এটা যদি আপনারা বন্ধ করতে পারেন আমরা লেভেল প্লেইং লেভেলের উপর দা লেভেল করে দিতে পারবো।
উপদেষ্টা কমিটির বৈঠকে আলোচনা হয় ইসকন ইস্যু নিয়ে। এক্ষেত্রে সাম্প্রদায়িক হামলার কোনো ঘটনা যেন না ঘটে সেজন্য সতর্ক করা হয়েছে আইন শৃঙ্খলা বাহিনীকে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এ সংক্রান্ত উস্কানিমূলক পোস্ট মনিটরিংয়েরও সিদ্ধান্ত হয়েছে।
সোশ্যাল মিডিয়ায় অনেক ঘটনাই ঘটে।
আলমগীর স্বপন, যমুনা নিউজ, ঢাকা।